আসলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো এবং যারা হচ্ছে মার্কশিট সহ এভাবে ফলাফল দেখতে চাও, যারা এখনও দেখতে পারোনি, চলো আমরা এক মিনিটে কীভাবে দেখে আসতে হবে সেটা জেনে আসি। এর জন্য তোমাদেরকে চলে যেতে হবে প্রথমে গুগল ক্রোমে, অ্যান্ড এখানে গিয়ে সার্চ করতে হবে eboardresult.gov.bd। এটা তোমরা স্পেস দিয়ে নেবে, eBoard result gov BD, এটা লিখে সার্চ করবে। এর দুইটা ওয়েবসাইট আসবে। দেখো, তোমরা প্রথম ওয়েবসাইটটাতে যাবা না, দ্বিতীয় যে ওয়েবসাইট আছে eboardresult.com EBR app, এটাতে ক্লিক করবে। তো এখানে তোমরা এক্সামিনেশন দিয়ে দিবে। এক্সামিনেশন হচ্ছে এসএসসি দাখিল ইয়ার 2025, বোর্ড দিয়ে দিবে, যে কোনো বোর্ড। আমি যেহেতু এখন মাদ্রাসা বোর্ডের স্টুডেন্টের রেজাল্ট দেখবো। অ্যান্ড ইন্ডিভিজুয়াল রেজাল্ট, ইন্ডিভিজুয়াল দিলে তোমরা হচ্ছে মার্কশিট দিতে পারবে। এছাড়া এখানে তোমরা অন্যান্য রেজাল্টও দেখতে পারবা। তো আমি এখানে রোল রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি। তো আমি রোল নাম্বার রেজিস্ট্রেশন দেওয়ার পর এখানে একটা ক্যাপচা আসবে 8561 লেখা। সো আমি 8561 এখানে লিখে দিলাম অ্যান্ড এখান থেকে গেট রেজাল্টে ক্লিক করব। দেখো, এখানে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মার্কস সহ গ্রেড সহ সব কিছু চলে আসছে ডিটেলস। অ্যান্ড এই মেয়েটা হচ্ছে একটা সাবজেক্টে ফেল করেছে। সো ফেলের যে সাবজেক্টটা, এটার মার্কস আসে না, এছাড়া সবগুলো সাবজেক্টে কত মার্কস পেয়েছে তোমরা দেখতে পারো। প্রিন্টে ডাউনলোড করে নিতে পারো, প্রিন্টে ক্লিক করে। ওকে, আর কারো যদি রেজাল্ট বের করতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের রেজাল্ট বের করে দিচ্ছি।